जले पेले जीते পারে মাটিরতে পুড়ে পোটে দিতে পারে অথ বাইরে পড়ে থাকলে শুকিয়ে যেতে পারে দৈনম চন্দনতে সস্ত্রাণে দৈনম দহতি পাবক না চয়নং হৃদয়ান্তি আপ নস সয়তি মাদত যাকে অস্ত্র দিয়ে কাটা যায় না যাকে আগুনে পোড়ানো যায় না যাকে জলে ভেজানো যায় না যাকে বাতাসে শুকানো যায় না সেই হলো অন্তরে আমার যেমন ঘর আপনি তৈরি করলেন ঘর কার আপনার তার ভেতরে আপনি আছেন ভগবান ঘরটা তৈরি করলেন মার পেটে থেকে অন্ধকার না ছেনি না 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 বাতাস নেই তার ভেতর বসে বসে ভগবান মিষ্টি তৈরি করলেন এই শরীরটা এর ভেতরে তিনি প্রবেশ করলেন আনন্দ নিচ্ছেন কিভাবে চোর সাজা যায় কিভাবে সাধু সাজা যায় কিভাবে ব্রাহ্মণ সাজা যায় कि भावे जीव जगत के अनुभव करा जाए।, जाए कि भावे आत्मा के अनुभव करा जाए।, जाए को यम को स्तम को तो को में जननी को तात इति परिवार ये सर्व मशारम विश्वम तक्ता सपन विकारम भज गोविन्दम भज गोविन्दम गोविन्दम भज मूढा मते भज गोविन्दम भज गोविन्दम भज गो मूढा मते भज गोविन्द के샹ख जोगेर प्रवक्ता कपिल देव जी तर माँ के उपदेश देते हैं ए जीव ही पेटे निवास करे वयस बड़ा सते सते तार गर्भे এক মাস দু মাস তিন মাস চার মাস যখন এসে গেল তখন ভেতরে সামান্য চেতনা এলো পাঁচ মাস এসে গেল সে পাঁচ মাসে জীব অনুভব করতে পারলো জন্ম জন্মান্তরের খবর ছ মাস এসে গেল তার ইন্দ্রিয় সমূহ বিকাশ প্রাপ্ত ধীরে ধীরে হচ্ছে তারপরে সাত আট মাস যখন এসে গেল তার সাথে সে আর করতে পারছে না মায়ের পেটে রয়েছে প্রচন্ড তাপ যেমন আপনারা দেখেছেন হাঁস বা মুরগি যখন ডিম দেয় সে ডিম দেওয়ার পরে তা দেয় মুরগি তাকে চেপে রাখে হাঁস চেপে রাখে কেন বাইরের তাপ মায়ের শরীরের তাপ তাতে যদি দেয় তবে সে ভেতরে বাচ্চা যে সে বাড়বে মায়ের ক্ষেত্রে কি হচ্ছে মায়ের পেটে জীব থাকছে এবং জীবে যে পেটের ভেতরে যে তাপ রয়েছে অহং বৈশ্বানর

পার করো তুমি ভগবান তুমি করো তুমি ভগবান আমি জিহাতে লইব না হস্তিত করিব করিব দর্শন আমি নয়নেতে করিব দর্শন মনেতে মননে করি হে প্রভু আমি দিবা চরণেতে গম বুদ্ধির বিকাশ ঘটে তুমি আছো ঘটে ঘটে নয়নে করিবীক্ষ নয়ন হতে করিব সেই জীব গর্ভ থেকে পরমাতা মাত্মা কাছে শর্তবদ্ধ হয় আমি তোমার সব কাজ করব যখন জন্ম হয়ে গেল ভুলে গেল ভুলে গেল ভুলে গেল মাতা কবি জানা পিতা কে জানা ভাইয়া কো জানা ভি কো জানা কিন্তু স্বয়ং কো জানা সারে রাখা অজানা মাকে জানলো বাবাকে জানলো বৌদিকে জানলো দাদাকে জানলো কিন্তু স্বয়ামকে জানলো না তা থাকা গেল থেকে গেল অজানা দি থেকে গেল অজান पैसा कमाना भी जाना पैसा लूटना भी जाना पैसा कमाते जान लो पैसा के लूटाते हो जान लो अब दूसरों का गर्दन मस्काना जाना माने अन्य गोला को टिपे तार प्राण के हरण करा उसे जान लो किंतु खुद को न जाना सभी रहा अजाना खुद को जानो मैं कौन हूँ আমি কোথেকে এসছি আমাকে কোথায় যেতে হবে মাকে বুঝালেন সাংখ্য যুগের প্রবক্তা কপিল দেবজি মা সংসার অনিত্য জেনে ভগবানের ভজন করো পুত্র এসেছে মাকে উদ্ধার করতে সে দিচ্ছে বসে বসে মা দেবতী বলছেন আমি তোমাকে পুত্র রূপে দেখছি না তুমি আমার পরমাত্মা তুমি যদি আমাকে উপদেশ না দাও আমি সংসারের দল দলে ফেসে গেছি সংসারের চিন্তায় ফেসে গেছি আমি তোমার করার পাচ্ছি না হে প্রভু তুমি আমার পুত্র নও তুমি আমাকে উপদেশ দাও পুত্রের উপদেশ মা গ্রহণ করলেন গ্রহণ করে পুত্র বলছেন মা আমি চললাম এ ঘরে থেকে আমার কাজ হবে না আমাকে গৃহত্যাগ করতে হবে পিতা আমার চলে গেছেন সর্বনাশ ধর্ম গ্রহণ করে আমিও চললাম মাকে নমস্কার করে বেরিয়ে পড়লেন ঘর থেকে মা তাকিয়ে আছেন মা তাকিয়ে আছেন তাই তো মমতাময়ী মা তাকাবে না ঠিক করবে সে কতদিন কত কষ্ট করে তাকে পালন পোষণ করেছে তাকিয়ে আছে চলে গেল যতক্ষণ পর্যন্ত চোখের আড়াল না হয় ততক্ষণ পর্যন্ত রাস্তার দিকে তাকিয়ে নয়ন ভরি চলে যায় সে কতই দূরে থাকবে না সে আমার ঘরে গর্বি ভরির নাম अंतकाल अश्वि जाबे जाबे परम धाम अंतकाल अश्वि जाबे जाबे परम धाम अंतकाल अश्वि जाबे जाबे परम धाम